সামর্থ্য থাকা সত্ত্বেও অনেকে হজ না করলে জাহান্নামী হবে কিনা? জাহান্নামী সরাসরি এভাবে বলাটা, আবার বলছি যে কাউকে জাহান্নামী বলা, মুশরিক বলা, কাফের বলা, এগুলো সরাসরি বলা ঠিক না। আমরা যেটা বলবো যে হজ ফরজ হওয়ার সাথে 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 হজ পালন করাটা জরুরি। কেউ যদি কিছুদিন দেরি করতে চায়, দেরি করতে পারে, এটা জায়েজ, কিন্তু তাড়াতাড়ি করাটা জরুরি। আর যদি কোনো ব্যক্তি হজ ফরজ হওয়ার পরেও হজ করতে না পেরে মারা যায়, তার আত্মীয় স্বজনের পক্ষ থেকে যেটা জরুরি সেটা হচ্ছে যত দ্রুত সম্ভব তার পক্ষ থেকে হজ আদায় করে দেওয়া, নাহলে একটা ফরজ তারপরে কিন্তু স্থগিত থেকে গেল। এখন জাহান্নামী হবে কথাটা এভাবে বলা যাবে না, বুঝতে পারছেন? মানে হজ বা এই ধরনের জিনিসগুলা, এগুলো পরবর্তীতে আপনি আদায় করে নেবেন আপনার সময় সুযোগ মতো, সুবিধা মতো। তবে আলাল ফাউর অর্থাৎ তাড়াতাড়ি পড়াটা জরুরি।
এখানে একটা প্রশ্ন ছিল এই জায়গায় যে হজের ক্ষেত্রে একজনের মনে করেন যে নগদ অর্থ নাই, কিন্তু বাড়ি বা কৃষি জমি আছে, তাহলে সেই ক্ষেত্রে ওদের হজ করেছে
জি জি। আচ্ছা, বাড়ি কৃষি জমি বিক্রি করে আপনার হজের জন্য মালামাল নিতে হবে এটা জরুরি না। আপনার কাছে সঞ্চিত সম্পদ, যেটা ব্যবহারযোগ্য সঞ্চিত সম্পদ আছে সেটা, বাড়ি ঘর এগুলো সঞ্চিত সম্পদের মধ্যে পড়ে না।
কৃষি জমি।
কৃষি জমি সঞ্চিত সম্পদ নয়। সঞ্চিত সম্পদ যেটা আপনার নগদ অর্থ, নগদ সম্পদ যেটা আপনার আছে, সেইটা যদি আপনার কাছে থাকে তাহলে, বুঝতে পারছেন? কৃষি জমি বিক্রি করে যেতে হবে এটা জরুরি না।
সামর্থ্য থাকা অবস্থায় কেউ কুরবানি না দেয়, কি গুনাহগার হবে?
জি জি জি।
সামর্থ্য থাকা অবস্থায় কেউ কুরবানি না দেয়।
কুরবানিটা হচ্ছে মূলত সুন্নত, তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত জোর দিয়েছেন এটার বিষয়ে। এজন্য তিনি বলে দিয়েছেন যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করলো না, সে যেন আমার মুসাল্লার নিকটবর্তী না হয়, ঈদগাহে না আসে। এখান থেকে বোঝা যায় এই বিষয়টা যদিও সুন্নত তবেও এটা ওয়াজিবের কাছাকাছি। তবে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছ একটা বর্ণনা পাওয়া যায় তিনি সামর্থ্য থাকা সত্ত্বেও মাঝে মধ্যে কুরবানি দিতেন না। এটা প্রমাণ করার জন্য যে এটা ফরজ না, কিন্তু নিঃসন্দেহে এটা অত্যন্ত জরুরি একটা কর্তব্য। এখন কেউ কুরবানি যদি না দেয় সেজন্য সে গুনাহগার হয় বিষয়টা এমন না, তবে সে আল্লাহ রসুল একটা সুন্নাতকে সে অবহেলা করল, এই আর কি।
যে একটু আগে যেটা বলেছিলাম, মানে ওনারা বলে যে সব শরীক শিরক হয় না এভাবে, যে আমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে বলি সিদ্দিক আকবর, এটা তো আল্লাহর ডিগ্রি আকবর। তারপরে বলি আমরা ওমরে ফারুকের ক্ষেত্রে ফারুকে আজম বলি, এটা তো আল্লাহ। তারা ওই দলিলের সাথে মিল করে বলে যে গাউসে আজম।
এর সাথে কোনো মিল নেই এটার। ফারুক উপাধি কে দিয়েছেন, সিদ্দিক উপাধি কে দিয়েছেন, এগুলোর সাথে জীবিত মৃত অবস্থার কোনো ফারাক আছে? একই। তিনি জীবিত অবস্থাতে সিদ্দিক আকবর ছিলেন, মানে সবচেয়ে বেশি সত্যবাদী। তো সেই ক্ষেত্রে যদি আমরা এটা বলি ওটা আলাদা জিনিস। এটা বলছে গাউসে আকবর বা গাউসে কি বলে ওটা, গাউসুল আযম, সাহায্যকারী। আপনাকে কিভাবে সাহায্য করবে মৃত্যুর পরে? যদি তিনি জীবিত থাকতেন একটা কথা হতো তাও, কিন্তু মৃত্যুর পরে একজন মানুষকে গাউসে আকবর বলতে আপনি কি বোঝাচ্ছেন? আর আপনার বোঝানোর উপরে নির্ভর করছে ওটা, আপনি কি বোঝাচ্ছেন আসলে। উনি বোঝাচ্ছেন এই তিনি সবচেয়ে বড় সাহায্যকারী। কোথায় কোথায় সাহায্য করবেন? আপনি কিয়ামতের ময়দানে গেলে, অর্থাৎ হাসরের ময়দানে আপনি বড় সাহায্যকারী।
বোঝা গেছে? হাসরের ময়দানে সাহায্যকারী একমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো ব্যক্তি না না, এর সাথে ফিট হবে না, তো আলাদা হয়ে যাচ্ছে।
তারা ওই দলিলটা এখানে।